না থাকলে আমাদের এই কেবিনগুলো থাকতো না, ফাঁকা হয়ে যেত সব।
লঞ্চের ভিডিওগুলো দেখতে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আসি বরিশাল লঞ্চ ঘাট। আজকে চারটি লঞ্চ যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, এম খান সাত এবং সুন্দরবন পনেরো এবং ষোলো, সাথে যাবে ঝালকাঠির লঞ্চ ফারহান সাত। ঈদের পরে প্রথমবারের মতো ঢাকার উদ্দেশ্যে যাবে এম খান সাত লঞ্চটি। লঞ্চটিতে ঈদের সময় ইঞ্জিনের সমস্যার কারণে যাত্রা বাতিল হয়। পরবর্তীতে আপনাদের এম খান সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আমরা আছি এম খান লঞ্চটির ভিতরে। আপনাদেরকে এখন সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এম খান লঞ্চটি। এখানে বসে টিকিট এবং কেবিনের চাবি দেওয়া হয়। কেবিনের চাবি।
আস্তে আস্তে করে আপনাদেরকে সম্পূর্ণ এম খান লঞ্চটি ঘুরিয়ে দেখাবো। এখন আসি আমি এম খান লঞ্চটির ডেকে। এম খান সাত লঞ্চ যদি আপনি বাইক নিয়ে আসেন, বাইকগুলো নিয়ে পিছনে রাখার জায়গা করা হয়েছে নতুনভাবে। একজন যাত্রী বাইক নিয়ে সাদরে চালিয়ে গেল এম খান সাত লঞ্চের ভিতর থেকে।
আজকে যাত্রা করছে পনেরো এবং ষোলো, তুলনামূলক তার থেকে আজকে এম খান সাত লঞ্চটি ডেকের যাত্রী বেশি পেল এবং জেনে খুশি হবেন যে ডেক ভাড়া মাত্র তিনশো টাকায়। আস্তে আস্তে করে আমি যাচ্ছি এম খান সাত লঞ্চের পিছনের দিকে। আপনাদেরকে এখন দেখাবো দ্বিতীয় তলার ডেকের অবস্থা, কীরকমের যাত্রী উঠলো এম খান সাত লঞ্চটিতে। আমি এখন আছি এম খান সাত লঞ্চের দ্বিতীয় তলার ডেকে। আমার দেখে আরেকটি কাজ ভালো লাগছে এম খান সাত লঞ্চের। আপনারা যদি নিচ থেকে ডেক থেকে উঠেন একবারে একবারে আপনারা তৃতীয় তলায় উঠে যেতে পারবেন। তৃতীয় তলার সিঁড়ি থেকে। তৃতীয় তলায় আপনাদের জন্য করা হয়েছে সোফা, আপনাদেরকে সেটিও ঘুরিয়ে দেখাবো সোফায় কীরকমের যাত্রী উঠলো এবং আপনারা পিছন থেকে ভিউটা দেখতে পারবেন, নদীর ভিউ। আমি যাচ্ছি এখন সোফা জোনে।
এখন আমরা শুনবো তাদের কণ্ঠে যাত্রীদের সেবার মান এবং সব কিছু নিয়ে আলোচনা।
ঝড় বৃষ্টি হচ্ছে, এতে কি কোনো যাত্রী বা কোনো কিছুতে প্রভাব পড়বে কিনা আজকে প্রথম দিনে?
না না, কোনো প্রভাব পড়বে না।
প্রচুর যাত্রীর চাপ আছে। অলরেডি বুক কেবিন?
হ্যাঁ, অলরেডি বুক, দুই একটা খালি আছে।
আচ্ছা, চড়তে চাবে তারা যে ফিরে যাবে না, এটা একটা ভালো দিক।
না, এখান থেকে কেউ ফিরবে না ইনশাআল্লাহ।
আর যাত্রীদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান?
বৃষ্টি না থাকলে আমাদের এই কেবিনগুলো থাকতো না ফাঁকা।
সেটাই। ঠিক আছে, শুভকামনা। দেখি লঞ্চটা।
এখন যাচ্ছি আমি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলার সম্পূর্ণ লঞ্চটি ঘুরিয়ে দেখাবো। এখন আছি আমি দ্বিতীয় তলার সামনেই। লঞ্চটির লাইটিংগুলো অনেক সুন্দর করা হয়েছে। দ্বিতীয় তলায় একটি কফি হাউস করা হয়েছে সামনের দিকেই। আর আপনাদের জন্য বলে রাখি, একবারে আপনি প্রথম থেকে একবারে ছাদে যেতে পারবেন, কোনো ই ছাড়াই, সোজা একটাই সিঁড়ি। এখন আছি কফি হাউসের সামনেই। ভিতর থেকে আরেকটি সিঁড়ি করা হয়েছে তৃতীয় তলায় ওঠার জন্য। পাশেই কেবিন যারা খাবে তাদের জন্য একটা খাবারের বুথ করা হয়েছে। দ্বিতীয় তলার পিছনেই আপনার ভিআইপি জোন করা হয়েছে। এখন আছি ভিআইপি জোনের সামনেই। ভিআইপি জোন আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাবো। ভিআইপি কেবিন মোট হচ্ছে ছয়টি। নবাব বাড়ি দুই এবং জমিদার বাড়ি এক এবং রাজবাড়ি এক, এবং সাথে আছে রাজবাড়ি টু, জমিদার বাড়ি টু এবং নবাব বাড়ি এক। পাশে আবার আরেকটি আপনাদের পাশে আরেকটি আপনাদের বাগান বাড়ি নামে একটি ছোট একটি কেবিন করা হয়েছে। এখন দেখাবো আপনাদের তৃতীয় তলার। তৃতীয় তলায়
নয়টার প্লাস বাজে, আমরা সাইডে যাওয়া যায়।
ওটা লইয়ে বাইরে ব্যাপার কি? লগে নিতে পারো, ওই আছে। আর ওইটা কি ডক্টর? বেলতলা ডগে থাকিয়ে দিয়ে যাওয়ার সময়
আসলে ডকি।
বরিশাল।
এদিন যাম ভাই, এদিন ডাক।
এখন নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট। দ্বিতীয়বারের মতো বরিশাল থেকে যাত্রা করলো এম খান সাত। দেখছেন পুরোপুরি বেগারে এম খান সাত লঞ্চটি দ্বিতীয়বারের মতো যাত্রা।